হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো আরেকটা সকালে শুরু। আর এই যে আমার কর্তা বাজার নিয়ে চলে এসছে। তার আগে এটা দেখায়। বাবা, এ কি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলে নাকি? সদ্য হয়েছে, এত ছোট ছোট।
এই গাছ থেকে ছেঁড়ার দাম কত তুমি জানো? এই 100 টাকা কিলো এখন। গাছ ছিঁড়ে ছেঁড়া কথা বলছো তুমি।
বন্ধুরা, শীতকালে যে এত সবজি, তার মনে হচ্ছে এবার আর সবজি খেতে পারবো না, এত সবজির দাম। কালকে বাজার করতে গিয়েও কিছু বাজার করতে পারিনি, মানে দেখেই ও তাও নিয়ে আসি, আর আমার তো অত দাম দিয়ে মানে গা কড়কড় করছে।
হুম।
তো যাই হোক, কিছুই আনিনি। আর এই যে এখন নিয়ে এসছে উচ্ছে, তাও বলছিল কী আনবো কী আনবো কী আনবো ভেবে ভেবে এই নিয়ে এসছে। আর সত্যি বলতে বাঁধাকপি ফুলকপি তো খাওয়া হচ্ছে, কালকেই ফুলকপি খেয়েছি। আর বাঁধাকপি একটু রসিয়ে কষিয়ে আবার না করলে ভালো লাগে না। আর আমি তো বেশি এখন রসা কষা রান্না করছিও না।
আমি বললাম যার জন্য অনেক মাছ নিয়ে বললাম, ও না মাছ নিও না, মাছ তো একটা নিয়েছো আর মাছ নিতে হবে।
বাঁধাকপি নিতে, হ্যাঁ আমি বলছিল যে, বলছে সবজি খাওয়ার থেকে মানে মাছ খাওয়া ভালো। তো যাই হোক, এই যে ধনে পাতা নিয়ে এসছে, আর এই যে নিয়ে এসছে ভোলা মাছ। বলছিল আরেকটা কিছু মাছ আনি, যে না না আর কিছু মাছ আনতে হবে না, কারণ এক গাদা মাছ রান্না করতেও তো সময় লাগে। এতগুলো মাছ দেখো, ভোলা মাছ। এবার হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে পোয়া ভোলা, আর এইটা হচ্ছে এমনি ভোলা।
এটা এমনি বলা।
এই যে দুটো মিশিয়ে নিয়ে এসছে। আবার এর তো পেটা একদম বেরিয়ে আসছে, কেটে কুটে দিয়েছে, এই ভাগ্য ভালো। এখন ভালো করে
ও পরিষ্কার করেছে নাকি ঠিকঠাক কোনো রকমে কেটে দিয়ে?
শুধু ও কানকাটা ফেলে নিয়েছে, আবার কাকে দেবে কানকাগুলো, কে চাইবে এসে। এই যে বন্ধুরা, এই হচ্ছে আজকের বাজার। আজকে সেরকম বাজার কিছুই না। তো আর সবজির দাম হলে বাজারটা করবে কোথা থেকে বলো তো, এত সবজির দাম। তো এই মাছগুলো ছিল না, ছোটো ছোটো মাছ, তো ওইগুলো আনলাম।
হ্যাঁ।
ওইগুলো তো বলো না তুমি, তুমি শুধু বললে কি এই মাছ আছে, আমুদি মাছ আছে, ছোটো ছোটো মাছ তো আনতে পারো।
খাবে? নিয়ে আসবো?
আর থাক,
খাবে বলো?
আনুনি আর বলে কি লাভ। ছোটো ছোটো মাছ ভালো লাগে, সে ঝাল বলো ভাজা বলো খেতে ভালো লাগে। ও ছোটো মাছ চোখেই দেখে না, ও নেওয়ার ভয় আমাকে শুধু বলবে যে কোনো একটা দুটো মাছের নাম বলবে। তারপরে যখন দেখি দেখি অনেক মাছ, কারণ ও ভিডিও করে, ওতেই দেখে নি অনেক মাছ। তো যাই হোক, এই হচ্ছে মাছের বাজার। তো চলো, মাছটা তো কেটে দিয়েছে ঠিকই, কিন্তু ভালো করে ধুতে হবে, কারণ ধরছি আর বুঝতে পারছি আঁশ ভর্তি পুরো। তো তো চলো মাছটা ধুয়ে টুয়ে তারপরে আবার হচ্ছে দিয়ে ভাত বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, মাছটা ধুয়ে আসছি আবার।
তাই না?
বন্ধুরা, এই যে উচ্ছেটা নিয়ে এসছে, যে উচ্ছেটা করব। আমি ওদিকে মাছ ধুতে গেছি, আর যেহেতু যে মাছ দেখার সময় ছোটো মাছগুলো দেখেছি বললাম, আবার এই দেখো ছোটো মাছ নিয়ে চলে এসছে। বলছে তুমি খেতে চেয়েছো, এমন হ্যাবক কিছু দাম না যে তোমার খাওয়াতে পারবো না, তাই আবার দেখো নিয়ে এসছে। তাই জন্য উচ্ছেটা রান্না ক্যান্সেল করে দিলাম, উচ্ছেটা কালকে হবে। আর তাই ভাবলাম ছোটো মাছটা একটু আলু পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে একটু চচ্চড়ি করবো। আর ভোলা মাছটা যেমন ঝাল করি, সর্ষের ঝাল আজকে করবো না, কারণ এই সপ্তাহে সর্ষে অলরেডি খাওয়া হয়ে গেছে। মানে ওই শরীর একটু ঠিক আছে বলেই একদম উদুন শ্বাসে খেতে হবে, তারপরে শরীরে কষ্ট হবে, সেই করে লাভ নেই। সেই জন্য এমনি জিরে বাটা দিয়ে হালকা পাতলা ঝোলই করব।
তো এই যে এখন পেঁয়াজ, টমেটো, আদা সব কেটে নিচ্ছি। রসুনের কোনো বালাই নেই, রসুন আবার কালকে অনেক খাওয়া হয়েছে শাক ফাগে, না কালকেও তো খাইনি বলো, পরশু খেয়েছিলাম, হ্যাঁ কালকে পালং শাক খেয়েছি, ওতে তার রসুন দিইনি।
পরশু শাক খেয়েছে।
তো এই দেখো এখন পেঁয়াজ ছাড়াচ্ছি, দুখানা পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, দুটো মাছে দেবো, লাগবেই। আর এই যে দুটো আলু, ছোটো মাছটা এনেছে, ওটা আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করে নি। উফ, আর ছাড়াতে পারছি না, চোখ জ্বালা করে শুরু করে দেয় আমার, কাটতে পারি না, ছাড়াতে গিয়ে জ্বালা করে। তো চলো এই যে আলু ছাড়াচ্ছি এখন, আলুটা একদম ছোটো ছোটো করে কেটে নেবো, মাছের চচ্চড়ি যেমন করে। মাছ ধুতে গিয়ে এখনও ভাতটা পর্যন্ত আরেক ফুটান দিতে পারিনি, ভাতটা কী হলো কি জানি। তো এই যে একটু স্লাইড বড়, একদম যে আলু ভাজার মতন হবে সেরকম না, একটু স্লাইড বড়। এই যে এটা বলতে পারো আলু ভাজার মতনই, একটু হালকা মোটা। যারা ঝিরিঝিরি আলু খায় তাদের কাছে এটা মোটাই লাগবে, যারা এরকম বড় বড় আলু খায় তাদের ঠিকই লাগবে ভাজাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে আলুটা কেটে নিচ্ছি। তো চলো এখন আলুটা কেটে এসে তারপরে মাছে হাত দেবো, দেখাবো তোমাদের কেমন মাছটা। বন্ধুরা চলো এবার দেখাই, এই যে ছোটো মাছ, অবশ্য দেখেই নিয়েছো আগের ভিডিওতে, ওই যে কি যেন বলে, ওই যে গাংমোরলা মাছেরই ছোটোটা এটা, তাই তো?
ওইটাই হবে।
ওটারই ছোটো এটা, এটা মোরলা না কিন্তু গাং মোরলা।
হুম,
আবার লঙ্কা দিয়েছে, এটা পচা না লঙ্কা না কি জানি কি। তো যাই হোক, এই যে, আর এর মধ্যে তো পাওয়াই যাবে, আজে বাজে জিনিস থাকবে।
ফেলে দিতে বললাম, দুটো দিয়েই দিল।
তো এই দেখো ছোটো ছোটো মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তো অল্প করেই এনেছে, বেশ ভালো হবে।
এর আঁশ আছে?
এ ধুলে চলে যাবে এমন আঁশ। এই তো আর কিছু কাটাকুটি নেই, শুধু একটু ভালো করে 6-7 বার ধুলেই চলে যাবে।
দাও, তুমি ধুয়ে নিয়ে আসো এটাকে ভালো করে।
তো বন্ধুরা এই যে মাছ বললাম যে শুধু মাছ আর মাছ, আজ আর কিচ্ছু নেই। আবার প্লাস্টিকের ভিতরে কত লেগে আছে দেখো বন্ধুরা। তো চলো এই ছিল আজকের আমার সবজি কাটা মাছ। তো সবজি কাটা বলাটা ভুল, কাটাকুটি। সবজি তো আজকে কিছুই কাটিনি। আলু কি সবজির মধ্যে পড়ে বলো? আলু পেঁয়াজ। তো যাই হোক বন্ধুরা, চলো দেখা হচ্ছে একবারে সরাসরি রান্নার ভিডিওতে, ততক্ষণের জন্য দেখতে থাকো। রান্না তো বসিয়ে দিলাম। আজকে একটু সকাল সকাল আলুর চচ্চড়ি করছি, কারণ একটু রুটি আছে তো সবাই মিলে খাবো। অল্প করে একটু আলুর চচ্চড়ি করছি, এই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু টমেটোও দেবো। তো আলুর চচ্চড়ি, এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, প্রায় জল গরম হয়েও এসছে। তো চলো আলু চচ্চড়িটা করে নিই, তারপরে আজকে কি রান্না হবে না রান্না হবে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। এদিকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভোলা মাছ ভাজা চলছে, তো বেশ হালকা লাল লাল করেই ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভাত আরেকটু টানতে বসিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়ে গড় দিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, হোক, আসছি আবার। এই দেখো মাছটা কিন্তু বেশ উল্টে পাল্টে এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নিয়েছি। চলো নামিয়ে নেবো। এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা ভোলা মাছ ভেজে নেবো। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে দিয়েছি, তেল বসিয়েছি কারণ এখানে কিন্তু ছোট ছোট মাছটা রান্না করব, ভাজা করব। তো ওই জন্য কিন্তু এখন আপাতত এই মাছ ওটা গরম হোক তেলটা, তারপরে দেবো। এখন এই মাছটা নাবিয়ে অন্য আরও ভোলা মাছ দিয়ে তারপরে আসছি। চলো তেলটা তো ভালোই গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে মাছগুলো দিয়ে দিই। লবণ হলুদ মাখিয়ে রাখা ছোটো মাছ দিয়ে দিলাম, একদম কড়া করে ভেজে নেবো। আর এইদিকে যে দ্বিতীয় দফায় ভোলা মাছ ভাজা চলছে। তো চলো দুদিকেই মাছ ভাজা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ছোটো মাছগুলো এবারে উল্টে পাল্টে দিই। এই দেখো বেশ সুন্দর করে ভাজা হচ্ছে, আর একটুও লাগেনি। তো চলো এরকমভাবে এবার ওই পিঠটাও ভেজে নিই, তারপরে আবারও আসছা। এই দেখো বেশ একদম মচমচে করে ভেজে নিয়েছি। তো এরকমভাবেই আরেক দফায় ভাজা হবে ছোটো মাছ। তো চলো এটা নামিয়ে নিই আর ওইরকমভাবে ভেজে নিই আরেকবার। এইদিকে ভোলা মাছ প্রায় শেষের দিকে চলে এসছে ভাজা হতে। তো চলো এখন এটা নাবিয়ে তারপরে মাছটা ভেজে আসছি আবার। ভোলা মাছ ভাজা কমপ্লিট করে কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজছি, কারণ ভোলা মাছের ঝাল হবে। তো জিরে বাটা দিয়ে ঝাল করব, সর্ষে দিয়ে করব না। তো পেঁয়াজ দিচ্ছি একটু অল্প করে। তো এখন পেঁয়াজটা বেশ হালকা বাদামি কালার অব্দি একটু ভেজে নেব। আর এইদিকে দেখো ছোটো মাছটা ভাজা হয়ে গেছে, এখানেও কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। একটু চচ্চড়ি টাইপের করবো ছোটো মাছের। তো এখন চলো এই আলুটা একটু হালকা করে ভাজা হোক, তারপরে একদম সিম্পলভাবেই করবো, কি দেবো না দেবো দেখতে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে একদম বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা, যেখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে। যেহেতু বলেছি আজকে জিরে দিয়ে করবো, সর্ষের ঝাল খাবো না, তো জিরে দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো এখন এটা হালকা মশলাটা কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন ঝালের জন্য বা ঝোলের জন্য জল দেবো। আর এদিকে কিন্তু আলু ভেজে দিয়ে দিলাম, দেখো কি লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, এই হচ্ছে মশলা, এর আর কিচ্ছু মশলা পড়বে না। তো এখন হালকার ওপরে একটু ভাজাভাজি করে নিই, তারপরে কিন্তু এর মধ্যে জল চলে যাবে আলু সিদ্ধ হওয়ার জন্য। এটা একটু গা মাখা গা মাখাই হবে বেসিক্যালি, খুব বেশি ঝোল একদমই হবে না। তো চলো এটা হোক, আর এইদিকে এটাও কষিয়ে নিই, তারপরে আসছি। মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে দিয়ে দিয়েছি জল। তো হালকা একটু ঝোল রাখবো, খুব বেশি না, মাছ অনেকগুলো আছে, দিলে ঝোলে টেনে নেবে। তো চলো এখন ঝোলটা ফোটার অপেক্ষা। ও সাথে কিন্তু লবণও দিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু ভোলা মাছ বেশি লবণ দিইনি, বেশি লবণ দিলে না মাছটা নোনা হয়ে যাবে, মানে লবণ বিষ হয়ে যাবে, তখন আর খেতে ভাল লাগবে না। তো চলো এটা ঝোলটা ফুটিয়ে নিই। আর এইদিকেও কিন্তু হালকার ওপর কষিয়ে জল দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হবে তো ওই জন্য, আর মাছ দিলে মাছেও ঝোল টানবে। তো এখন এটাও সেদ্ধ হওয়ার অপেক্ষা, আর এটা ফুটে আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ঝোলটা কিন্তু বেশ সুন্দর করে টকবক করে জাল দিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এর মধ্যে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভোলা মাছগুলো।
একদম সুন্দর করে এখন ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ ভোলা মাছ খুব নরম প্রকৃতির মাছ, আবার ভেঙে ভেঙে যাবে মাথা মোতা, তাই নাড়াচাড়ি করতে গিয়ে হবেই। তো চলো এই যে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি সুন্দর করে, এখন ভালো করে জাল দিয়ে নিই, তারপরে আবারও আসছি। মাছ দিয়ে কিন্তু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু নামিয়ে নেব। আর ওদিকে কিন্তু ঢাকা দিয়ে এই যে এই মাছটা হচ্ছে দেখো, এখন মানে আলুটা সিদ্ধ হোক তারপরে মাছ দেবো, ছোটো মাছটা। তো আপাতত এখন এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার 5 মিনিট পর। বন্ধুরা এই দেখো আলুগুলো বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেবো। আর তার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ছোটো মাছটা। ছোটো মাছটা খেতে কিন্তু আমরা বড় থেকে ছোট সবাই খুব ভালোবাসি আমাদের ঘরে। তো চলো এখন আপাতত ছোটো মাছটা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। এই দেখো মাছ দিয়ে কিন্তু বেশ 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখো জল কেমন টানছে দেখেছো তো, একদম গামাখা গামাখা হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি নামাবো। আর নামানোর আগে কি দেবো, এই যে একদম সিম্পল মাছের চচ্চড়িতে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো চলো এবার নামিয়ে নেবো। আর এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। আজকে শুধু দুটো মাছের পদ হয়েছে। তো কেমন লাগলো আজকের রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করছো পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি কিন্তু আজকে একদম সিম্পল, মাছ আর ভাত। তো রয়েছে এখানে ভাত, লেবু, আর রয়েছে ছোটো মাছের চচ্চড়ি আর ভোলা মাছের ঝাল। তো বুঝতেই পারছো মাছ আর ভাত, কোনো সবজি সবজা কিচ্ছু নেই আজকে। সবজির এত দাম, তাই আজকে শুধু ঠিক করেছি মাছ ভাতই খাবো। যাই হোক, ছোটো মাছ অনেকদিন পর নিয়ে এসছে, সেটা কিন্তু আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে একদম সিম্পলভাবে ঝাল করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। আর একটু ভাবছি লেবু চিপে, লেবু চিপে যখন খেলাম না, জিনিসটা হেব্বি লাগলো খেতে। এই ছোটো মাছের চচ্চড়ি খেতেও কিন্তু দারুণ লাগে। তো এটা ছোটো মাছ বলতে কিন্তু এটা যে গাংমোরলা মাছেরই ছোটোটা, এটা কিন্তু মানে মোরলা বা কাচকি এইসব কিছু না। তো বেশ ভালো লাগছে এই মাছের মানে চচ্চড়িটা দিয়ে খেতে না দারুণ লাগছে। একদম সিম্পল, জাস্ট কাঁচা লঙ্কা ফাটিয়ে পেঁয়াজ কুচি, টমেটো, ধনে পাতা আর একটু সামান্য লবণ হলুদ জিরের গুঁড়ো দিয়েছিলাম। আর নামানোর সময় ধনে পাতা দিয়েছি, দারুণ হয়েছিল খেতে, কোনো কথা হবে না। আর অনেকদিন পর খাচ্ছি বলে আরও বেশি ভালো লাগছে। তো চলো এটা খেয়ে নিলাম, এরপরে ভোলা মাছটা দিয়ে খাবো। তাই জন্য একদম দেখেছো মাছের ঝাল চচ্চড়িটা এতটাই ভালো হয়েছে, মানে একটুখানি ভাত রেখে দিয়েছি। তো যাই হোক, এবার ভোলা মাছের ঝাল দিয়ে খাবো। ভোলা মাছের ঝালটা যে করেছিলাম জিরে বাটা দিয়ে, টমেটো আর ধনেপাতা দিয়ে। বেশ ভালো হয়েছিল ঝালটা খেতে, একটু লেবু চিপে নিলাম। আর মাছটা না দারুণ ছিল আজকে, দুটো মাছই কিন্তু দারুণ টেস্টি। আর আমার এইসব মাছ খেতেই ভালো লাগে, আমার খুব হাইফাই মাছ যে ভালো লাগে এমন না। আর রুই মাছটাও ওই মাঝে সাঝে একদিন ঠিক আছে, তা বলে খুব প্রিয় যে সেরকম না। তো এই মাছের ঝালটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। সর্ষে বাটা দিয়ে করলে একটা অন্যরকম প্রসেসের হয় লাগে, আর এই জিরে বাটা দিয়ে করলে আর একটু অন্যরকম, বেশ ভালোই লাগছে, আমার দুরকমই ভালো লাগে। তো এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।